আপনারা যে দান দিচ্ছেন, সেই দানে বিশাল কাজ হচ্ছে, বুঝতে পারছেন? বিগত দিনে থেকে এখন যে কমিটি হয়েছে, তারা খুব কাজ করছে। মানে বোঝা যাচ্ছে ঈদগাহের উন্নয়ন আপনারা 100 টাকা করে দিয়েছেন, হয়তো বুঝতে পারছেন যে কত বড় কাজটা হলো। আমি ওয়াজ নসিহত কিছু করব না, আপনারা হয়তো 100 টাকা করে দিলেন, আর একটু মোটা টাকা যদি কিছু দান করেন, তে আপনাদের বাপ মার জন্য আছে, যারা মরে গেছে বাপ, সেই বাপের জন্য কিছু দান যদি করেন, তো বাপ জান্নাতে যাবে, মা জান্নাতে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দান এত বড় মূল্যবান জিনিস। দান কেউ যদি তার মায়ের জন্য দান করে, তে তার মা সে দানের পরিবর্তে, দানের ইয়েতে আল্লাহ পাক তাকে, তার মাকে